তো Finally বাইকটা কিনে নিলাম। তো এটা হচ্ছে সেই দিনের ক্লিপ যেদিন হচ্ছে আমি বাইকটা কিনতে গেছিলাম। তো দেখতেই পাচ্ছ আমি কতটা খুশি। তো ছিল বাইশে নভেম্বর দু হাজার তেইশ। তো সকালবেলা ঘুম থেকে উঠে ফটোফটো হয়ে রেডি হয়ে গেছিলাম বাইকটা কিনতে যাওয়ার জন্য। আমি প্রচণ্ড এক্সাইটেড ছিলাম, তার থেকেও বেশি ছিলাম হচ্ছে নার্ভাস, কারণ আমি বাইক চালাতে পারতাম ঠিকই, কিন্তু ওই চালানোটা মাস জাস্ট কোনোভাবে একটা হ্যান্ডেল করার মতো পজিশন, মানে প্রপার চালাতে পারতাম না। তো আমার ওটাই চিন্তা ছিল কতদিনে কি চালাতে শিখবো বা না কিছু। তো যাই হোক, এই নার্ভাসনেসের সাথেই আমরা সকাল সকাল অটো ধরে বেরিয়ে গেছিলাম একদম শোরুমের উদ্দেশ্যে। তো চলে এসেছিলাম শোরুমে। বেসিক্যালি এই শোরুমটা হচ্ছে রথতলায় রয়েছে। তো শোরুমের বাইরে চলে এসেছি। আর আমি অ্যাকচুয়ালি এই চকচকে নিয়ন গ্রিন কালারের গেঞ্জি পরে এসেছি, কারণ আমার বাইকের কালারটাও হচ্ছে ওটাই। তো আমি একটু ম্যাচিং ম্যাচিং পরার জন্য ওটাই পরে চলে এসেছিলাম। তো এখানে বেশ আমাদের অনেকক্ষণ ওয়েট করতে হয়েছে। আমাদের আগে থেকে পাঁচশো টাকা দিয়ে গাড়িটাকে হচ্ছে বুক করে রাখতে হয়েছে, নয়তো আমাদের আলাদা করে মানে আমাদের জন্য যে অর্ডারটা আসবে সেটা শুধু যারা প্রি বুক করে রাখবে তাদের জন্যই আসবে, আলাদা করে শোরুমে এসে সেই মুমেন্টে কেউ গাড়ি কিনতে পারছিল না। তো যাই হোক, এই যে আমি টাকা পয়সা নিয়ে রেডি, আমার এতদিনের জমানো টাকা দিয়ে আমি নিজের টাকা দিয়ে একেবারে গাড়িটা কিনলাম। মানে এই জিনিসটাই যে মানে নিজের টাকায় কেনার যে একটা খুশিটা না, সেটা আলাদাই হয়। তো এই ব্যাপারটাই যে আমার এতগুলো টাকা চলে যাচ্ছে ঠিকই, বাট এর বদলে একটা সারা জীবনের সঙ্গী, একটা গাড়ি, মানে পনেরো বছর তো এখন আমার গাড়ি চলবে, তো ব্যাপারটা ওই রকমই চলে আসবে। তো যাই হোক, এবার গাড়ির হচ্ছে শোরুমের নিচে রয়েছে একটা গ্যারাজ টাইপের, যেখানে নতুন গাড়িগুলো তৈরি হয়। অনেক কিছু যা যারা লেগ গার্ড ফেগ গার্ড লাগায়, এস লাগায়, সেই সব জিনিসগুলো নিচে এসে তৈরি হয়। তো সেখানটা চলে এলাম। তো এখানে দেখতে পাচ্ছ যে আমাদের লেগ গার্ডটা আমার গাড়িতে লাগিয়ে নিচ্ছে, আর আরও অনেক কিছু ওরা ফিটিং ফিটিং করছে গাড়িতে। আর এখানে আমার গাড়িতে কিছু একটা নাম্বারও লেখা ছিল, আমি এন ওয়ান বা এরকম কিছু একটা টাইপের। তো একটা মডেলের গাড়ি হয় না, সেই অনুযায়ী। আর এর সাথে আমি কিনে নিয়েছিলাম হচ্ছে এই পাঁচশো টাকা দিয়ে একটা গাড়ির কভার। এই কভারটা অনেক লাইট ওয়েট ছিল, কিন্তু অনেক ভালো। আমি স্টিল now use করি। এখন আমার গাড়ি অলমোস্ট এক বছর হয়ে গেছে, আর এক মাসের মধ্যে হয়ে যাবে, বাট স্টিল এই কভারটা অনেক ভালো। মানে শোরুমের মাল সত্যি কথা বলতে গেলে অনেকই ভালো হয়। তো এখানে আমাকে ওনারা সাইন ফাইন করাচ্ছিলেন, যেখানে যেখানে সাইন করার, কারণ যেহেতু গাড়িটা আমারই আর আমার নামেই হবে, সেই জন্য যেখানে যেখানে সাইন করতে লাগবে আমি সেগুলোতে সাইন করে নিচ্ছিলাম। এগুলো অ্যাকচুয়ালি ফর্মালিটিস করতেই হবে। আর তো এটার পর যে মেন জিনিসটা আমার খুব ভালো লেগেছে সেটা হচ্ছে এখানে ওনারা অনেকগুলো কার্ড দিয়েছিলেন, যেটার মধ্যে একটা লাকি ড্র টাইপের একটা ব্যাপার আছে, যে তুমি যে কার্ডটা চুজ করবে সেটার মধ্যে তুমি যা স্ক্র্যাচ করবে, স্ক্র্যাচ করে যে জিনিসটা উঠবে সেটা তুমি পেয়ে যাবে। এবার ওনাদের ওখানে তো মানে ইয়ারফোনস থেকে শুরু করে আরও অনেক অনেক জিনিস ফিনিস ছিল, বাট আমি ওইসব কিছুই পাইনি। আমি পেয়ে গেছিলাম হচ্ছে এখান থেকে একটা ব্যাগ। তোমরা দেখতেই পাবে আমার মুখের রিয়াকশান। আমি ফার্স্টে কার্ডটা চুজ করলাম কত খুশি হয়ে, দেন তারপরে মানে লোকে টাকা পয়সা মানে কয়েন দিয়ে কার্ডটা ঘষে, আমি নখ দিয়ে ঘষতে শুরু করে দিয়েছিলাম, জাস্ট দেখি। বাস এই যে আমার ফেসটা দেখো, মানে আমি জাস্ট একটা ব্যাগ পেলাম এই দুঃখতে।
বাট এটাই যে ব্যাগটা ভালো ছিল, বাট স্টিল now আমি এখনও ব্যাগটা ইউজ করিনি, বাট কোয়ালিটিটা ব্যাগের ভালো। তো এই ব্যাগের মধ্যে সব কিছু প্যাক ট্যাক করে নিয়েছিলাম। বাই the way, এই লাল যে ফাইলটা ছিল ওর মধ্যে গাড়ির যে ডকুমেন্টস ফকুমেন্টস ছিল সবই ওরা দিয়ে দিয়েছিল একদম পরিপাটি করে। আর বেসিক্যালি আমি যে মডেলটা নিয়েছি হচ্ছে সেটা হচ্ছে Honda S P one twenty five. তো এই মডেলটাই আমি নিয়েছি। আর এরপর আমাদের গাড়ি ততক্ষণে রেডি হয়ে গেছে, তো আমরা চলে গেলাম নিচে গাড়িটাকে দেখার জন্য পুরোপুরি রেডি হওয়ার পরে। বাই the way, leg গার্ডটা লাগানোর জন্য আমাদের কিন্তু আলাদাটা করে টাকা নিয়েছে, সেটা পে করে দিয়েই একসাথে আমাদের বিলটা করেছে। তো এখানে দেখতেই পাচ্ছ আমি গাড়ির ওপর চড়ে গেছি, কিন্তু এখানে গাড়িটা কিন্তু ডাবল স্ট্যান্ডে মারা ছিল, তা আমার পা একদম নিচে অবধি যাচ্ছিল না। আর আমার ভাই তো গাড়িতে একদম চড়তেই পারছে না, জাস্ট দেখো ওকে, ও দুবার তিনবার ধরে ওঠার চেষ্টা করবে বাট পারছে না, অনেক কষ্টে পাটাকে ঘুরিয়ে গাড়ির ওপর উঠে পড়লো। তো ওর তো একেবারেই নিচে অবধি পা যাচ্ছে না, দেখতেই পাচ্ছ মানে হাওয়াতে দুলছে পাগুলো। তো কাকুটা এখানে আমাদের গাড়িটা খুলে দেখিয়ে দিচ্ছিল যে কি কি রয়েছে গাড়ির ভেতরে আর কিভাবে কি খুলবে। তো যাই হোক, এটা আমার শিখতে অনেকটা সময় লেগেছে। আর এখানে দেখালো যে তেলটা এখানে তুমি দেখতে পাবে বা কিছু, কিন্তু এখানে তোমরা দেখো শোরুম থেকে অনেকটা কম তেল দেয়, এটার জন্য আমি অনেকটা ডিসঅ্যাপয়েন্টেড ছিলাম। দেখতে পাচ্ছ ওটা ব্লিঙ্ক করছে তেলের যে জায়গাটা, বাট এতটা তেল নিয়েই তোমাকে যেতে হবে, মানে নিয়ারেস্ট যে পেট্রোল পাম্প থাকে সেখানে যাওয়ার মতন তেল দিয়ে দেয়। আর এই যে চাবির রিংটা, এটা আমি তোমাদের আমার একটা পুরনো ভ্লগে দেখিয়েছিলাম, আমি নেপাল থেকে কিনেছিলাম স্পেশালি আমার গাড়ির জন্য। মানে গাড়ি কেনার তিন চার মাস আগে আমি নেপাল গেছিলাম, সেখান থেকে আমি কিনে নিয়েছিলাম যে ঠিক আছে একদিন কিনবো সেই জন্য। মানে যেরকম আমরা আগে থেকে প্ল্যান করে রাখি না যে একটা নতুন বাড়ি কিনবো, বাড়ির জন্য কী কী কিনবো বা না কিনবো, তো আমি আগে থেকেই কিনে নিয়েছিলাম আমার গাড়ির জন্য। তো যাই হোক, গাড়িটা রেডি করে নিলাম। আমি তখনও তোমাদের যেটাই বললাম আমি চালাতে পারতাম না ভালো করে, মোটামুটি একটা হ্যান্ডেল করার মতন করে, সেই জন্য আমি আর না চালিয়ে আমি আমার দাদাকে দিয়ে দিয়েছিলাম চালাতে। তো ওই চালাচ্ছিলো। যাই হোক, নিজের গাড়িতে ফার্স্ট রাইড নিচ্ছিলাম নিজের, বেশ ভালোই লাগছিলো, গাড়িটা খুব স্মুথ চলছিল। তো এখান থেকে আমরা ডিরেক্ট যাচ্ছিলাম বাড়ির দিকে, কিন্তু বাড়ি যাওয়ার পথে হচ্ছে আমি হচ্ছে তেল ভরবো। আর আমার খুশিটা দেখো জাস্ট গাইস, কত খুশি ছিলাম আমি গাড়িতে বসে নিজের গাড়িতে। তো ফার্স্টে হচ্ছে এখানে আমরা তেল ভরে নিলাম প্রায় সাড়ে পাঁচশো টাকার মতো। তো এই তেলটা বেসিক্যালি আমরা হচ্ছে দক্ষিণেশ্বরের কাছের একটা পেট্রোল পাম্প থেকে ভরেছি। আর তো এইখানে ওই আমার ভাই লকটা বোঝার চেষ্টা করছে যে গাড়িতে কি করে কি লকটা হয় আর কি। তো এখানে হচ্ছে এখন গাড়িটা আমার তেল খাবে। আর সেকেন্ডলি হচ্ছে যে আমি তখনও অবধি জানতাম না যে গাড়িতে আলটিমেটলি তেলটা ভরার পর এই যে লকটা লাগায়, লকটা লাগায় কী করে, বাট সেগুলো এখন জানি, বাট সেই মুমেন্টে দাঁড়িয়ে আমি জানতাম না। যাই হোক, তখন দাদা গাড়ি চালাচ্ছিল, মোটামুটি বেশ ভালোই লাগছিল। তারপরে গাড়ি চালিয়ে আমরা ডিরেক্ট চলে এলাম আমাদের বাড়ির কাছে, একদম আমার পাড়ায় ঢুকে গেছি। আমার না ঠিক সেই নিজেকে রাজা রাজা ফিল হয় না, ঠিক ওরকম টাইপের একটা ফিলিং হচ্ছে। তো ফাইনালি আমরা চলে এলাম হচ্ছে বাড়ির সামনে। তো এখান থেকে দাদা নিজের বাইকটা বার করে নিল, কারণ ভেতরে আমরা নতুন গ্যারেজ বানিয়েছিলাম সেই মুমেন্টে। তো দেখতেই পাচ্ছ বাইরে বস্তা ফস্তা সব রাখা রয়েছে। তো গ্যারেজ বানিয়েছিলাম, আর গ্যারেজটা আমি তোমাদের দেখাচ্ছি। এই জায়গাটা অ্যাকচুয়ালি আগে ওপেন ছিল, আর একটা মাঝখান দিয়ে ছোটো সাইজের পাঁচিল ছিল। এই যে দেওয়ালটা যেখানে শেষ হচ্ছে নীল দরজাটার পাশ দিয়ে, ওখান থেকে একটা পাঁচিল ছিল, আর নীল দরজাটা হচ্ছে একটা স্টোর রুম। তো এখানেই গাড়িটা রেখে দিলাম। শুরু শুরুতে আমাদের রাখতে প্রবলেম হতো, জায়গাটা যতটাই থাকুক না কেন, এমনিতে জায়গাটা যে খুব বড় সেটা নয়, কিন্তু তার মধ্যেও আমার রাখতে প্রবলেম হতো, কারণ শুরু শুরুর টাইম হ্যান্ডেল করার একটু চাপের ছিল। তো যাই হোক, কভার পরে নিলাম। চলো আজকের ভিডিওটা এই অবধি, টাটা।